2026 বিধানসভা নির্বাচনের আগে কোচবিহার জেলায় বিজেপির অন্দরে ভাঙনের সুর আরও জোরালো হলো। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন দলের কোচবিহার কিষাণ মোর্চার প্রাক্তন জেলা সহ সভাপতি নিরঞ্জন বর্মা। বুধবার দিনহাটায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বাসভবনে আনুষ্ঠানিকভাবে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী। দলবদলের পর নিরঞ্জন বর্মন জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়নমূলক কাজ তাকে অনুপ্রাণিত করেছে। সেই কারণেই তিনি তৃণমূলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি তিনি বলেন, কৃষকদের স্বার্থে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প উন্নয়নের ধারাকে আরও এগিয়ে নিয়ে যেতে সক্রিয় ভূমিকা নিতে চাই। তৃণমূল নেতৃত্বের দাবি, নিরঞ্জনের যোগদানের ফলে দিনহাটা ও সংলগ্ন এলাকায় ঘাসফুল শিবিরের সাংগঠনিক শক্তি আরও মজবুত হবে। কৃষক সমাজেও দলের প্রভাব বৃদ্ধি পাবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। অন্যদিকে ভোটের আগে কিষাণ মোর্চার মতো গুরুত্বপূর্ণ সংগঠনের প্রাক্তন জেলা নেতার দলত্যাগে বিজেপির শিবিরে অস্বস্তি ও প্রভাবের ধাক্কা পড়তে পারে বলে মত বিশেষজ্ঞদের।
আপনি কেন জয়েন করলেন আজকে বিজেপি থেকে তৃণমূলে?
আমি তো দীর্ঘদিন থেকে বিজেপি করতাম। বিজেপি করতাম। আমি জেলা কমিটির, প্রাক্তন জেলা কমিটির ভাইস প্রেসিডেন্টও ছিলাম। কিন্তু তারপরে আমি দলের থেকে বসাই গেছি। আমি কোনো দলেই যাই না। আমি মনে করি যে না, তৃণমূলেই করব আমি। তাই আমি তৃণমূল দলের সঙ্গে আজকে মানে যুক্ত হলাম।
আপনার নাম?
আশা করি আমি এই দল মনে প্রাণেই করব।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন বর্মন, ডাক নাম আমার ঘাটু।
বাড়ি কোথায়?
বাড়ি ভেটাগুড়ি 1 নম্বর অঞ্চল।
বিজেপির কি পদে ছিলেন আপনি?
খারিজাপাড়া। হ্যাঁ।
কি পদে ছিলেন? বিজেপির কি পদে ছিলেন?
আমি লাস্টে মানে প্রাক্তন জেলা কমিটি কিষাণ মোর্চার ভাইস প্রেসিডেন্ট ছিলাম।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।